Hello students, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো এবং সুস্থ আছো। দু হাজার চব্বিশ সালে এই মে মাসেই উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হলো। এখন উচ্চ মাধ্যমিক পাশ করা স্টুডেন্টদের এখন একটাই মাথায় আছে, সেটা হলো নেক্সট তারা কোন স্ট্রিমে যাবে, কোন কলেজ পছন্দ করবে। তো আজ আমরা West Bengal state university, যেটা নর্থ চব্বিশ পরগনার বারাসাতে অবস্থিত, তার আন্ডারে যে সমস্ত কলেজ আছে তার মধ্যে আচার্য প্রফুল্লচন্দ্র কলেজ, অর্থাৎ যেটা মধ্যমগ্রাম, এই মধ্যমগ্রামটা কোথায়? যে কলকাতার দমদম স্টেশন, সেই দমদম স্টেশন থেকে দশ কুড়ি মানে মিনিটের পথ, সেখানেই আছে এই কলেজটি। তো কলেজটি তোমরা এতক্ষণের ছবিতেই দেখতে পাচ্ছ কলেজটি কেমন। এটা হলো, এখানেই লেখা আছে দেখো, ন্যাকের এ গ্রেডের কলেজ। এ গ্রেড মানে ন্যাক মানে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে যে ন্যাককে পাঠানো হয় বিভিন্ন কলেজের রেটিং দেওয়ার জন্য, সেখানে এরা কিন্তু এ গ্রেড পেয়েছে, অর্থাৎ সর্বোচ্চ গ্রেড। কলেজের ইনফ্রাস্ট্রাকচার সামনের কিংবা কলেজের হোস্টেল ফ্যাসিলিটি সমস্তই কিন্তু তোমরা এখানে অলরেডি দেখতে পেয়েছো। তো আমরা দেরি না করে আমাদের যে মেন টপিক, যে এই কলেজে ভর্তি হলে আমরা কোন কোন সাবজেক্টে এখানে ভর্তি হতে পারবো এবং কোন কোন সাবজেক্টে কত সিট থাকে, চলো আমরা এবার সেগুলো দেখি। কোন সাবজেক্টে অনার্স নিলে কত সাবজেক্ট বা জেনারেল সাবজেক্টে কত সিট আছে সেগুলো কিন্তু তোমরা এখান থেকে দেখতে পাবে। এখানে প্রথমে দেখো Bengali honours total intake ninety seven, অর্থাৎ সাতানব্বইটা সিট আছে। যে সাতানব্বইটা সিটের মধ্যে জেনারেল সিট তিপ্পান্ন, এসসি সিট একুশটা, আর এসটি সিট আছে ছটা, এখানে ওবিসি এ দশটা, ওবিসি বি সাতটা, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ মানে টোটাল সিটের থ্রি পার্সেন্ট ফিজিক্যাল হ্যান্ডিক্যাপের জন্য এটা কি আছে in all category, three percent in all category. আচ্ছা, এছাড়া ইংলিশে টোটাল আছে কত সিট? নাইনটি ফাইভ সিট। বিভিন্ন ক্যাটাগরিতে কত আছে তোমরা স্ক্রিনেই দেখতে পাচ্ছ। তোমরা তোমাদের দরকার মতো যে অন্যান্য সাবজেক্টগুলো কিন্তু এখান থেকে এই ভিডিও থেকেই কিন্তু দেখে নিতে পারো। যেমন এখানে ফিলোসফি আছে, হিস্ট্রি আছে, যার যে সাবজেক্ট তারা কিন্তু এখান থেকে দেখে নিতে পারো এবং দরকার হলে ভিডিওটা পজ করে তোমরা স্ক্রিনশট নিয়ে সেটা দেখতে পারো। আমরা মেনলি সায়েন্সের বিভিন্ন সাবজেক্ট সেইগুলো দেখাবো। এখানে দেখো কেমিস্ট্রিতে কেমিস্ট্রিতে ইনটেক তেষট্টিটি, অর্থাৎ তেষট্টিটা সিট আছে। জেনারেল সিট আছে চৌত্রিশ, এসসি চোদ্দো, এসটি চার, ওবিসি এ ওবিসি এ ছটা সিট, ওবিসি বি পাঁচটা, আর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ আছে three percent in all category. ফিজিক্সে ইনটেক ক্যাপাসিটি টোটাল তেষট্টিটি সিট, জেনারেল আছে চৌত্রিশটা সিট, আর এসসি আছে চোদ্দোটা সিট, এসটি আছে চারটে সিট, ওবিসি এ আছে ছটা সিট, ওবিসি বি আছে পাঁচটা সিট, আর physical handicap three percent in all category. ম্যাথামেটিক্সে ninety seven total seat, general seat fifty three, S C twenty one, S T ছটা seat, O B C A ten seat, O B C B seven seat. এছাড়াও ইলেকট্রনিক্স, ইলেকট্রনিক্স এ আর একটা সাবজেক্ট, ফিজিক্সেরই একটা পার্ট বলা যায়, কিন্তু এখানে ইলেকট্রনিক্সে অনার্স করানো হয়। ইলেকট্রনিক্সে এইটটি ওয়ান সিট। ইলেকট্রনিক্স মানে বুঝতেই পারছো এটা সায়েন্সে একটা হলো মানে ফিজিক্সেরই একটা পার্ট ইলেকট্রনিক্স, সেখানে কিন্তু এখানে অনার্স করানো হচ্ছে। এছাড়া মাইক্রোবায়োলজি, জিওলজি, বোটানি, অ্যানথ্রোপোলজি এগুলো তোমরা দেখতে পারো। বায়োলজি স্টুডেন্টরা এখানে কিন্তু অনেক অপশান পাচ্ছ, কি মাইক্রোবায়োলজি, বোটানি, জিওলজি এগুলো পাচ্ছ। ফুড নিউট্রিশনের এখানে সিট আছে, বায়োলজির যারা পছন্দ করে তারা এগুলো দেখতে পারে। এছাড়া ফিশারি, ফিশারিতে অনার্স সেই সিটও কিন্তু এই আমরা আচার্য প্রফুল্লচন্দ্র কলেজে এখানে পেতে পারি।